ইংল্যান্ড জুড়ে তহবিল সংকটের কারণে শত শত বেড ও কর্মী ছাঁটাইয়ে বাধ্য হচ্ছে বিভিন্ন হসপিসগুলো। এমন এক উদ্বেগজনক চিত্র তুলে ধরেছে ন্যাশনাল অডিট অফিসের নতুন একটি প্রতিবেদন, যা বাংলাদেশি সহ হাজার হাজার কেয়ার কর্মীদের জন্য বড় দুঃসংবাদ। জীবন অবসানের পথে থাকা মানুষদের জন্য প্যালিয়েটিভ কেয়ারের চাহিদা দ্রুত বাড়লেও অর্থাভাবের কারণে অনেক প্রতিষ্ঠান সেবা সীমিত করতে শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইংল্যান্ডে জীবন অবসানকালীন যত্ন পাওয়ার ক্ষেত্রে এখন পোস্ট কোড লটারি বা ভাগ্য নির্ভর পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ এক এক এলাকায় সেবার প্রাপ্যতা ও মান একেবারেই ভিন্ন। উল্লেখ্য যে সরকারি তদারকির অভাবে মন্ত্রীরা জানতেনই না যে দেশটি কতটা পরিমাণে বেসরকারি হসপিসের ওপর নির্ভরশীল। বাউান্ন পৃষ্ঠার এই প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইংল্যান্ডের প্রায় দুই তৃতীয়াংশ স্বাধীন হসপিস ঘাটতির মুখে পড়েছে। ওই সময়ে ব্যয় আয়ের তুলনায় প্রায় আটাত্তর মিলিয়ন পাউন্ড বেশি ছিল। অর্থাভাবের কারণে অনেক হসপিস সেবা কমিয়েছে এবং ইনপেশেন্ট বেড হ্রাস করেছে। প্রতিবেদনের হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ প্রায় তিনশোটি বেড বন্ধ বা ডি-রেজিস্টার করা হয়েছে, যদিও এর কিছু অংশ রোগীদের ঘরে বসে সেবা নেওয়ার প্রবণতার কারণেও হতে পারে। ন্যাশনাল অডিট অফিস আরও জানায়, চাহিদা বেড়ে চললেও অনেক হসপিস কর্মী ছাঁটাই করতে বাধ্য হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত কয়েক দশকে পরিকল্পনাহীনভাবে গড়ে ওঠার ফলে ইংল্যান্ডে হসপিসগুলোর অবস্থান ও সেবার প্রাপ্যতায় বড় ধরনের বৈষম্য তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই প্রতিবেদন স্পষ্টভাবে দেখিয়েছে হসপিস খাতের অসঙ্গতি ও অপ্রতুলতা। দুই হাজার তেইশ চব্বিশ সালে হসপিসগুলোর মাত্র উনত্রিশ শতাংশ অর্থ এসেছে সরকারের কাছ থেকে। বাকি অর্থ সংগ্রহ করতে হয়েছে চ্যারিটি শপ, দান এবং তহবিল সংগ্রহ কার্যক্রমের মাধ্যমে। স্বাস্থ্য ও সামাজিক যত্ন বিভাগ এবং NHS ইংল্যান্ড নিজেরাই জানত না যে ইংল্যান্ডে প্যালিয়েটিভ কেয়ারের কতটা অংশ স্বাধীন হসপিসগুলো দিয়ে পরিচালিত হয়। ন্যাশনাল অডিট অফিসের এর প্রধান গ্যারেথ ডেভিস বলেন, স্বাধীন হসপিসগুলো জীবন অবসানকালীন যত্নে অপরিহার্য ভূমিকা রাখে এবং মানুষকে শেষ জীবনে বিকল্প সেবা পাওয়ার সুযোগ দেয়। ভবিষ্যতে আরও বেশি মানুষ এই সেবা চাইবেন, তাই এখনই খাতটিকে আর্থিকভাবে শক্তিশালী করা জরুরি। তিনি আরও বলেন, যদি স্বাধীন হসপিসগুলোর সেবা পর্যাপ্ত না হয়, তবে ডিএইচএসসি ও NHS ইংল্যান্ড এর উচিত হবে কিভাবে বাড়তি চাহিদা পূরণ করা যাবে তার পরিকল্পনা করা। সু রাইডার এর প্রধান নির্বাহী জেমস স্যান্ডারসন বলেন, সরকার এখনও বুঝতে পারেনি হসপিসগুলোর প্রকৃত মূল্য কতটা গুরুত্বপূর্ণ। ডিএইচএসসি এক বিবৃতিতে জানিয়েছে, তারা হসপিসগুলোর অবিশ্বাস্য কাজের প্রশংসা করে এবং স্বীকার করছে যে তারা অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে কাজ করছে। জানা যায়, প্রতিবেদনটি আগের সরকারের সময়কালকে কেন্দ্র করে তৈরি বলে জানায় ডিএইচএসসি। এক মুখপাত্র বলেন, আমরা হসপিস সুবিধা উন্নয়নে এক প্রজন্মের সবচেয়ে বড় একশো মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করেছি এবং শিশু ও তরুণদের হসপিসের জন্য তিন বছরে আশি মিলিয়ন পাউন্ড বরাদ্দ দিয়েছি। তিনি আরও যোগ করেন, আমরা জানি এখনও অনেক কিছু করার বাকি, তাই আগামী দশ বছরের স্বাস্থ্য পরিকল্পনার আওতায় সব বয়সের মানুষের জন্য প্যালিয়েটিভ ও জীবন অবসান সেবার প্রাপ্যতা, মান এবং টেকসইতা উন্নয়নে কাজ করছি।